আমি এমন এমন কথাগুলো বলবো বাবা, টাকা দিলেও কিনে পাওয়া যাবে না। এ বাবাজি সোনা মানিকেরা, ও মা কালা শুনে যান, রাতের বেলায় আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, ও বান্দা বান্দিরাও, তোমাদের সকলের নাম হবে একদিন লাশ। ঠিক কিনা বলুন? দেখো বলতেছে, একদিন আমার নাম হবে লাশ, একদিন তোমার নাম হবে লাশ, একদিন আমার নাম হবে লাশ, একদিন তোমার নাম হবে লাশ। সাদা কাপড় পরবে দেহ, রবে না আর আপনি কেহ, সাদা কাপড় পরবে দেহ, রবে না আর আপনি কেহ, বন্ধ হবে নিঃশ্বাস, একদিন তোমার নাম হবে লাশ, একদিন আমার নাম হবে লাশ। মসজিদে এলানি হবে, একে একে জানবে সবে, সকলে আসবে তোমার বাড়ি। মসজিদে এলানি হবে, একে একে জানবে সবে, সকলে আসবে তোমার বাড়ি। ঠিক না বলেন? আরে বড় পাতা গরম পানি আনিবে কেউ আতর দানি, বড় পাতা গরম পানি আনিবে কেউ আতর দানি, কেউ গিয়ে কাটবে ঝাড়ের বাঁশ, একদিন তোমার নাম হবে লাশ, একদিন আমার নাম হবে লাশ। জোর হবে না? একদিন তোমার নাম হবে লাশ, একদিন আমার নাম হবে লাশ। ঠিক কিনা বলেন? জানা যায় শরীক হবে কত বন্ধু বান্ধব, তিন চুল্ল মাটি দিবে ভাই। জানা যায় শরীক হবে কত বন্ধু বান্ধব, তিন চুল্ল মাটি দিবে ভাই। তোমরা মনে রাখবে যেতে হবে কবরেতে, তোমরা মনে রাখবে যেতে হবে কবরেতে, পবিত্র কোরআনে লেখা, একদিন তোমার নাম হবে লাশ, একদিন আমার নাম হবে লাশ। আল্লাহুম্মা সাল্লি আলা।
মাওলানা মুহাম্মদ আলা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। বাবা যে একটু কালবারা ঘটনা বলবো নাকি? শুনতে রাজি আছেন না শেষ করব? জি শেষ করব। আল্লাহ পাক আল্লাহ তাআলা পবিত্র কোরআনে ভাষায় বলতেছেন, ওয়ালা তাকুলু লিমান ইকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। জোরকান সুবহানাল্লাহ। আল্লাহ বলছে যারা আল্লাহর পথে শহীদ হয়ে যায় তাদেরকে তোমরা মৃত্যু বলো না, তারা হলো জিন্দা। বাল আহইয়াউ ইনদা রাব্বিহিম ইরজাকুন, এবং তারা জান্নাতি খানা খায়। আমাদের বিশ্বাস না, কেউ যদি বলে এই মানব না, সঙ্গে সঙ্গে কাফের প্রথা পড়বে। মানে কোরআনকে অস্বীকার করলো, আর কোরআনকে যে অস্বীকার করবে সে কি হবে? জোরে বলেন। বাবা যে মুসলমান ভাইয়েরাও, এ সোনা মানিকেরাও, এই মহরম মাসের 10 তারিখে বেরাদার মুআজ্জাজ সামানিকরাম কি কি ঘটনা আল্লাহ ঘটিয়েছিল আমাদের কি জানা আছে রে বাবা? জানা আছে কাউরে? আমরা শুধু এটা জানি যে মহরম মাসের 10 তারিখে ইমামে হোসেন কারবালায় শহীদ হয়েছে ইসলামকে জিন্দা করার জন্য। শুধু তাই নয়, কিতাবের মধ্যে পাওয়া যায় বাবা মহরম মাসের 10 তারিখে একটা নয় দুটো নয় বাবা 360টা ঘটনা আল্লাহ ঘটিয়েছে। কত বললাম? 360টা ঘটনা। বাবা যে মুসলমান ভাইয়েরাও, এ সোনা মানিকেরাও, এই মহরম মাসের 10 তারিখ বাবাজি আসলে পরে ইমামে হোসাইনের কথা মনে পড়ে। মহরম মাসের 10 তারিখ আসলে বাবা বেরাদুল ইসলাম আলী আসকারের কথা মনে পড়ে। মহরম মাসের 10 তারিখ আসলে বাবা বেরাদুল ইসলাম আলী আকবরের কথা মনে পড়ে। মহরম মাসের 10 তারিখ আসলে আউলে মুহাম্মাদের কথা মনে পড়ে। মহরম মাসের 10 তারিখ আসলে বাবা জয়নাল আবেদিনের কথা মনে পড়ে। বাবা মহরম মাসের 10 তারিখ আসলে বাবা এই সোনামানিকেরাও আবুল কাসেমের কথা মনে পড়ে। মহরম মাসের 10 তারিখ আসলে বিবি সকিনার কথা মনে পড়ে। মহরম মাসের 10 তারিখ আসলে বাবা বিবি শহরবানুর কথা মনে পড়ে। মহরম মাসের 10 তারিখ আসলে বাবা এ সোনামানিকেরা হযরতে আদম শফিউল্লাহর কথা মনে পড়ে। মহরম মাসের 10 তারিখ আসলে হযরতে মাহার কথা মনে পড়ে। মহরম মাসের 10 তারিখ আসলে বাবা হযরতে নূহ আলাইহিস সালামের কথা মনে পড়ে। মহরম মাসের 10 তারিখ আসলে পরে বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা হযরতে জাকারিয়া আলাইহিস সালামের কথা মনে পড়ে। বাবাজি মুহররম মাসের 10 তারিখ আসলে বাবা পৃথিবী ধ্বংস হওয়ার কথা মনে পড়ে। আল্লাহ বলছো গো বান্দা বান্দিরা, শুধু তাই নয়, আসমান জমিন পাহাড় পর্বত নদী নালা গাছপালাও আমি মুহররম মাসের 10 তারিখে বানিয়েছি, আবার মুহররম মাসের 10 তারিখে ফানা ফিল্লা হয়ে যাবে। তাহলে এই মুহররম মাসকে আমাদের মনে করতে হবে কি হবে না? জি করতে হয়। বাবাজি কারবালার ঘটনা বহুত লম্বা ঘটনা, একটা ঘটনা আপনাদের সম্মুখে বাবাজি তুলে ধরবো। সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। এই সোনা মানিকেরও একবার দুরূদ পাঠ করুন, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়ালা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। বাবা যে মুসলমান ভাইরাও, ইমামে হোসেন যখন বাবা কারবালাতে ঢুকে গেলেন বাবা নিজের ফ্যামিলিদেরকে নিয়ে, আর এদিকে এজিদের লোকেরা, ইবনে জিয়াদের লোকেরা বাবা ফোরাত নদীর পানিকে 3 দিন ধরে বন্ধ করলো। ইবনে জিয়াদ বলছে, বলো আমার সেনাবাহিনীরা তোমরা শোনো, ইমাম হুসাইনেরা যদি পানি আনতে আসে পানি দিবা নাও। ইমামে হুসাইন যদি এক ফোঁটা যদি পানি পান করে নেয় তাদেরকে যুদ্ধতে পারা যাবে না। কে বললো? ইবনে জিয়াদ তার সেনাবাহিনীদেরকে বলে দিল, তোমরা ফোরাত নদীর পানিকে গোল করে ঘেরে নাও। 3 দিন ধরে বাবা পানি পান করতে পারেনি বাবা। এদিকে বেড়াদেন সামানিকরা আমার ইমাম হুসাইনের বাবাজি ছেলে, তার নাম বাবা আলী আসগর, শিশু বাচ্চা। মাকে বলছো, গো মা জননী, মা জননী, ও গো মা, আমার পিপাসাতে কলিজাটা যেন ফেটে যাচ্ছে গো মা, একটু যদি পানি পাই, ও গো মা জননী, একটু যদি পানি পাই মনে হয় আমি আবার বেঁচে যেতে পারি। ও গো মা একটু পানি এনে দাও, আমি পিপাসার জ্বালায় থাকতে পারি না। বিবি শহর বানু বলতেছে, বলে বেটা আলী আসগার, দেখছো না এজিদের লোকেরাও ফোরাত নদীর পানিকে বন্ধ করে রেখে দিয়েছে। আলী আসগার চোখের পানি ঝরায়া ঝরায়া বলছে, বলো গো মা, ও গো মা, পানি নাইলে বাঁচবো না, ও মা জননী, পানি নাইলে বাঁচবো না গো মা, না। এদিকে আপনার বিবি শহরবানু বলতেছে, বলো গো আমার বেটা আলী আসগার, আমি তো তোমাকে পানি দিতে পারবো না, আমার জিভার সাথে তালুটা মিলায়া দাও, একটু যদি রস পাও হয়তো তোমার পিপাসাটা মিটতে পারে। আলী আসগার তিনি বাবা কি করেছেন, বিবি শহরবানু জিভার সাথে জিভাটা লাগিয়ে দিয়েছে। বাবা আলী আসগার বলছে, মা জিভাতে কোনো রস নাই গো মা, আমি জানো পিপাসা জানো মিটাতে পারলাম না। আলী আসগার বলছে, বলে মা গো একটু দুধ পান করায়া দাও। বাবা বিবি শহরবানু বলছো গো বেটা আলী আসগার, তবে শোনো গো শোনো, ও বেটা আলী আসগার, তুমি যখন বলতেছ দুধ পান করব, এসো স্তনে মুখটা লাগাও। আলী আসগার বাবাজি বিবি শহরবানু স্তনে যখন মুখটা লাগিয়েছে রে বাবা, বাবাজি এক ফোঁটাও দুধ বেরিয়ে আসলো না। আলী আসগার বলতেছে, বলো গো মা জাননী মা, আমি তো এক পাটা দুধ পেলাম না গো মা। আইতিম বিবি শহরবানু বলতেছ গো বেটা আলী আসগার, ও বেটা আলী আসগার শোনো গো, আমি তো 3 দিন ধরে আমিও পানি পান করি নাই, আর পানি পান না করার কারণে বুকের দুধটা শুকিয়ে গেছে। এই বেটা আলী আসগার, আমি তোমাকে কেমন ভাবে দিব গো বেটা আলী আসগার। এদিকে বেরাদার আলী আসগার যেন বিছানায় বাবা ছটপট ছটপট করতেছে, মা গো আমাকে এক ফোঁটা পানি এনে দাও, আমি যদি একটু পানি পান করতে পারি জীবনটা আমার বেঁচে যাবে। এদিকে বিবির শহরবানু এক পা দু পা করে ইমাম হোসাইনের কাছে গেলেন। যাবার পরে বলছে, স্বামী গো আপনার কাছে কিছু আবেদন করি নাই। ও স্বামী গো আপনার কাছে কোনো আবেদন করি নাই, আজকে আপনার কাছে একটা আবেদন করব। ইমামে হোসেন বলতে চায়, বিবি শহরবানু কি আবেদন করবা বলো, কি আবেদন করবে বলো? বিবি শহরবানু বলতেছে, বলো স্বামী গো আপনার কাছে কোনো জিনিস আমি চাইনি, কিন্তু স্বামী গো আজকে একটা জিনিস চাইব, আপনি কি দিবেন? ইমামে হোসেন বলছ গো বিবি শহরবানু কি চাইছ বলো? আমার জীবন দিয়েও হলো পরে দেওয়ার চেষ্টা করব। জোর বলে, জীবন দিয়ে হলেও চেষ্টা করব। বিবি শহরবানু চোখের পানি ঝরায় বলছে, বলো স্বামী গো আমার ছোট আলী আসগার, আমার বেটা আলী আসগার পানির জন্য ছটপট ছটপট করতে যাগো, ওগো স্বামী আমার একটু পানি এনে দেন। ইমামে হোসেন বলছ গো বিবি শহরবানু, ইবনে জিয়াদের লোকেরাও তারা ফুরাত নদীর পানিকে বন্ধ করে রেখেছে 3 দিন ধরে। এই বিবি শহরবানু আমি তাদের কাছে হাত পাততে যাব না, যাব না।
বিবি শহরবানু বলছো, গো আমার স্বামী, ও গো প্রাণের স্বামী, আমার চোখের সামনে কচি বাচ্চা পানি বেগরে মারা যাবে, আমি মা হয়ে কেমন করে সহ্য করব গো? ও গো স্বামী আমার, আপনি জলদি করে ফোরাত নদীতে যান, আমার বেটা আলী আসগারের জন্য পানি এনে দেন। ইমামে হোসাইন বলছেন, ওগো আমার বিবি শহরবানু, তবে শোনা গো, আমি তো পানি আনতে যাব, ইবনে জিয়াদের লোকেরা পানি দেবে না, পানি দেবে না। বিবি শহরবানু বলছে, স্বামী গো, একবার তো যেয়ে দেখেন, আমার বেটা আলী আসগারকে তাদের চোখের সামনে দেখাবেন। বেরাদার ইসলাম মাদান সামানি কিরাম, ইমামে হোসেন বলছে, বলে বিবি শহরবানু, এত যখন আবেদন করছো, বলে ঠিক আছে, আমার আলী আসগারকে পানি পান করিয়ে নিয়ে আসবো ফোরাত নদী থেকে। এ বাবা যে মুসলমান ভাইয়েরও, ওগো আমার সোনা মানিকেরও, একটু মন দিয়ে শুনবেন বাবা, জোরে বলেন। কি গো, এই বাচ্চা ছেলে ঢুলে দিকে এদিকে তাকালে হবে? এদিকে তাকান। বাচ্চা ছেলে ঘুমাতে ওর দিকে তাকিয়ে বসে, ওয়াজ থাকছে পড়ে আর এদিকে তাকিয়ে বসে। এত কষ্ট করে বুক ফাটিয়ে ওয়াজ করছে আর মন দিচ্ছে এদিকে। কো বলতেছে, মন যদি দিতে হয় কাকে দিও? জোরে বলেন না। মন যদি দিতে হয় নবীকে দিও, ভালো যদি বাঁচতে হয় নবীকে বাসো। জোরে করুন। এই বাচ্চাটাকে পেছনে দাও, ঢুললে পরে সবাই তাকাবে দিকে, পেছনে দাও, ঢুলবে তো পেছনে ঢুলুক। মন যদি দিতে হয় নবীকে দিও, ভালো যদি বাঁচতে হয় নবীকে বাসো। তাহার দুঃখ কষ্ট যন্ত্রণা তিনি সইতে পারে না, ওই নবীর নামে দুরুদ পড়িও। মন যদি দিতে হয় নবীকে দিও, ভালো যদি বাঁচতে হয় নবীকে বাসো। জোর করুন। নবী আমার জেগে আছেন সোনার মদিনায়, নবী আমার জেগে আছেন সোনার মদিনায়। উম্মতি দরদি নবীর নামে, উম্মতি দরদি নবীর নামে আর মিলাদ করিও। মন যদি দিতে হয় কাকে মন দেব? জোর বলেন, মন যদি দিতে হয় নবীকে দিও, ভালো যদি বাঁচতে হয় নবীকে বাসাও। নবী আমার দাঁড়িয়ে থাকবেন জাহান্নামে গেটে, মিলাদ শোনা মুমিনদেরকে জান্নাত নিয়ে যাবে। জোরে বলেন। নবী আমার দাঁড়িয়ে থাকবেন জাহান্নামের গেটে, কিয়াম করা মুমিনদেরকে জান্নাত নিয়ে যাবে। ওই নবীর নামে তোমরা শুধু, ওই নবীর নামে তোমরা শুধু কিয়াম করিও, মন যদি দিতে হয় নবীকে দিও। জোর করুন। বাবাজি মুসলমান ভাইয়েরও, এ সোনা মানিকেরও, আপনাদেরকে বলতে চাই বাবা, ইমামে হোসাইনের ঘটনাগুলো আপনার মন দিয়ে বাবা শুনুন, বাবাজি কলিজাটা ঠান্ডা হয়ে যাবে। এ সোনা মানিকেরও, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছো গো আমার বান্দা বান্দিরা, বান্দা বান্দিরাও, বাবাজি এদিকে বিবি শহরবানু বলছে, স্বামী গো, আমার ছোট বেটা আলী আসগার পানির জন্য চটপট চটপট করছে, একটু যান ফোরাত নদীতে নিয়ে যান, একটু যদি বেটাটা যদি পানি পান করে মরতে পারে, আমি আমার কলিজাটা ঠান্ডা হবে গো। ইমামে হোসেন বলছে, বিবি শহরবানু আর চোখের পানি ফেলায়ও না। ইমাম হোসেন কি করেছেন বাবা? আলী আসগারকে একটা চাদরে বাবা পিঠে বেঁধে নিয়েছে। ইমামে হোসেন বাবা দুলদুল ঘোড়ার উপরে বাবা চড়ে গেছেন, দুলদুল ঘোড়ার উপরে বাবা চড়ারে বাবা ইমামে হোসাইনের কাছে জানো বাবাজি 7.5 লিটারের জানো ব্যাগ আছে, চামড়ার ব্যাগ, ওই 7.5 লিটার পানি আটবে। কত? যে ব্যাগটা ইমাম হোসাইনের কাছে আছে 7.5 লিটারের ব্যাগ, চামড়ার ব্যাগ। ইনি বুঝে যখন যাচ্ছি ফোরাত নদীর কূলে, তো আমি আর বেটা আলী আসগারকে পানি পান করাবো আর আমার ফ্যামিলির জন্য ব্যাগে করে পানিটাও নিয়ে আসবো। একটু করে যদি সবাই পানি পান করতে পারে তো যে শরীরটা আবার জিন্দা হয়ে যাবে। জোরে বলেন। বেরাদার মজা সামানিকরাম, আবার বেশ বাড়ালো নাকি গো? বেরাদার ইসলাম মজা সামানিকরাম, এ সোনা মানিকেরাও, যখন বাবা ইমামে হোসাইন বাবা আলী আসগারকে পিঠে একটা চাদর দিয়ে বেঁধে নিয়েছে, দুলদুল ঘোড়ার উপরে বাবা চড়লেন। চড়ার পরে টুক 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 করে আপনার ফোরাত নদীর কাছে যাচ্ছে। ফোরাত নদীর কাছে যখনই আপনার পৌঁছে যাও, ইমামে হোসেন বলছে, রে জিদের লোকেরাও, দেখ আমি তোদের কাছে একটার কারণের জন্য এসেছি, আমার বেটা ছোট শিশু আলী আসগার জানো পানির জন্য ছটফট ছটফট করতেছে। ও ইবনে জিয়াদের, আরে একটু আমার বেটাকে পানি পান করতে দে রে। আমি ইমামে হোসেন বলতেছি, আমি ওরা পানি পান করব না। ইবনে জিয়াদের লোকেরা বলেছিল, ওগো ইমামে হোসেন, তবে শুনে রেখে দাও, শুনে রেখে দাও, ওগো ইমামে হোসেন, ওগো ইমামে হোসাইন, তোমাদেরকে পানি পান করতে দেওয়া হবে না, দেওয়া হবে না। তোমাদেরকে এক ফোঁটা করে যদি পানি পান করতে দেওয়া হয়, তোমাদের শরীরে তাকত বেড়ে যাবে, শক্তি বেড়ে যাবে, তারই জন্য পানি পান করতে দেওয়া হবে না। ইমামে হোসেন বলতেছে, বলে ইবনে জিয়াদের লোকেরা শোন রে শোন, আমার বেটা আলী আসগারের জন্য পানি চাইতেছে। ইবনে জিয়াদের লোকেরা বলে পানি দেওয়া হবে না। ইয়াজিদ মানা করেছে, ইবনে জিয়াদেরা মানা করেছে, ইমাম হোসাইনেরা জানো, ফ্যামিলিরা জানো কেউ পানি না পায়। বাবাজি মুসলমান ভাইয়েরাও, ইমামে হোসাইন বাবা মনে মনে চিন্তা করে, আল্লাহ আমার বিবি শহর বানুর কাছ থেকে আমি বলেছি আমার বেটা আলী আসগারকে আমি পানি পান করাবো। ইমামে হোসাইন বাবা কি করেছে, দুলদুল ঘোড়াটাকে ফোরাত নদীর চারিপাশে আপনার দৌড়াতে লাগলো। বাবা দৌড়াতে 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 এমন ভাবে দুলদুল ঘোড়া লাফ মেরেছে, বাবাজি ফোরাত নদীর পানিতে গিয়ে পড়েছে। জোরে বলেন, ফোরাত নদীর পানিতে গিয়ে পড়েছে। এখন দুলদুল ঘোড়া বাবা কিন্তু পানির পিপাসায়, বাবাজি দুলদুল ঘোড়াও বাবা পানি পান করতে যাবে। বাবা ইমাম হুসাইনের কথা মনে করতেছে, আলী আসগারের কথা মনে করতেছে, আলী আকবরের কথা মনে করতেছে। বাবা দুলদুল ঘোড়া পানি মুখে দিতে যাবে কি, বাবা যে পানি পান করলো না। দুলদুল ঘোড়া মনে মনে বলছেন, লাগো যে পানির জন্য ইমাম হুসাইন 3 দিন ধরে পানি পান করে নাই, যেই পানির জন্য বিবি শহর বানু পানি পান করে নাই, আউলে মোহাম্মদ পানি পান করে নাই, জয়নাল আবেদিন বিবি আপনার জয়নাল আবেদিন তারাও পানি পান করে নাই, আমি ঘোড়া, আমি দুলদুল ঘোড়া পানি পান করব না। জোরে বলেন, নারী দেখবেন।